বিবাহিত নারী sex বশীকরণ, বিবাহিত নারী sex বশীকরণ। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক কবিরাজি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না কাজে পরিচয়, কথাই না কাজে আমার পরিচয়। আমি আপনাদের মাঝে যে মন্ত্রটা নিয়ে আসছি, বিবাহিত নারী sex বশীকরণ মন্ত্র। বিবাহিত নারী sex বশীকরণ মন্ত্রটা এত একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র, হোক আপনার পাশের বাসা ভাবি বা boudi, খালাতো বোন, চাচাতো বোন থেকে শুরু করে যে কোনো সকল নারী থেকে শুরু করে বিবাহিত থেকে শুরু করে সকল নারীকে আপনি বশীকরণ করতে পারবেন শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠে। এই মন্ত্রটা 100% কার্যকর। বিবাহিত নারী sex বশীকরণ কাজ হবেই হবে, 100% গ্যারেন্টি আমি আপনাদের দিয়ে গেলাম। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী। শুধু মন্ত্রটা তিনবার প্রয়োগ করলে যে কাজ হব এমন কোনো কথা না। এই মন্ত্রের নিয়ম বিধিটা মাইনা অনুসরণ করে গুরুর অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন কাজের সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। নিয়মবিধি জানার জন্য অবশ্যই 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 আমাকে 5 সেকেন্ডের সময় নিয়ে আমার ফোন দিয়ে নিয়মবিধিটা আপনারা জাইনা নেবেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আপনাদের মন্ত্রটা বইলা দিতেছি, শুনেন। বিবাহিত নারী sex বশীকরণ মন্ত্র স্বপনে হয়ে যায়, গোপনে চলে যায়, অমুকি দিল দিয়ে যায়। এইভাবে তিনবার মন্ত্র পাঠের সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী আপনার বশীভূত বন্ধন হয়ে সারা জীবনের জন্য গোলাম হয়ে যাব এবং কি আপনার সকল মনের আসনা বাসনা পূরণ করতে বাধ্য হব আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আমার কথাগুলো বুঝতে পারতেছেন আমি আপনাদের কি বোঝাইতে চাইতেছি। এই মন্ত্রটা দিয়ে একটাবার কাজ করে দেখেন, কাজের সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। আমি 100% গ্যারেন্টি কুফুর চ্যালেঞ্জ করে গেলাম, কাজ হবেই হবে। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী আপনাদের সকলের মাঝে বলে দিয়ে গেলাম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা সকলে একটা কথা মনে মাথায় রাখবেন, যদি মন্ত্রটা প্রয়োগ করতে যান আমার কথাগুলো শুই না, আমার অনুমতি নিয়ে অবশ্যই কাজ করার সাথে সাথে রেজাল্ট পাবেন। আশা করি আপনারা সকলে আমার কথা বুঝতে পারতেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আবার আরেকটা ভিডিওতে। আমি নিয়ে আসবো পাওয়ারফুল পাওয়ারফুল আরো vashikaran mantra. আপনারা যদি চান আমার এখানে মেসেজ করে বলবেন, আপনারা যে কোনো ভিডিও আমি আপনাদের মাঝে দিব, কোনো সমস্যা নাই, একদম সহজ মন্ত্র দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।